আপনার পেছনে তো অনেক শত্রু লেগে গেছে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনি ঘুমাইতে পারতেছেন না, হারে হারে টের পাচ্ছেন আপনার জীবন তিলে তিলে ধ্বংস করে দেওয়ার জন্য শত্রু যদি পেছনে লেগে থাকে, আমি আপনাকে বলবো আজকের ভিডিওটি আপনার জন্য। শত্রুকে যদি আপনি শায়েস্তা করতে চান, অনেক কবিরাজের কাছে গেছেন, অনেক ব্যক্তির কাছে গেছেন, কোনোভাবেই আপনি বিচার পাচ্ছেন না, তাই তো শত্রু আপনাকে তিলে তিলে ধ্বংস করে দিতে চাচ্ছে, তাই তো একটু সবর করেন। কোরআনুল কারীম থেকে সূরাতুন নাসর সহি শুদ্ধ করে আমল করবেন আজকের নিয়ম অনুযায়ী। আপনি যদি আমাকে বলেন, হুজুর আমার পেছনে কিন্তু শত্রুর অভাব নেই, শত্রু শত্রু শত্রু, ডানে বামে সামনে পেছনে আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে, আমার ব্যবসা বাণিজ্য নষ্ট করে দিতেছে, আমার ছেলে মেয়ের পেছনে লেগে আছে, ইত্যাদি ইত্যাদি, আপনি যদি বলে থাকেন, তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। আপনি যদি শত্রুকে দমন করতে চান, শত্রুকে যদি শায়েস্তা করতে চান, শত্রুর ক্ষতি থেকে যদি নিজেকে রক্ষা করতে চান, আসুন এখন এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলমিনের কালামুল্লাহ কোরআনুল কারীম থেকে সূরাতুন নসরের আমলটি এখন আমরা শিখে ফেলি। একটা কথাই মাথায় রাখবেন, একটা কথা কখনো ভুলে যাবেন না। আল্লাহ যদি আপনাকে হেফাজত করেন, পৃথিবীর মধ্যে এমন কোনো শত্রু নাই, পৃথিবীর মধ্যে এমন কোনো মানব জিন নাই যে আপনার এক বালি পরিমাণ ক্ষতি করতে পারবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস আমরা সবাই জানি। মক্কার কাফেরগণ বড় বড় টাকাওয়ালা, ক্ষমতাশীল, অনেক অনেক ক্ষমতা তাদের। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করার জন্য এমন কোনো পন্থা নেই তারা অবলম্বন করে নাই। একটা কথা কি জানেন? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে রক্ষা করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আপনি পেয়ে যান, রব্বে কাবার কসম, পৃথিবীর এমন কোনো শক্তি আপনি আমাকে দেখাইতে পারবেন না যেই শক্তি আপনার এক লোম পরিমাণ ক্ষতি করতে পারবে। কেননা মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আপনি যদি ইবাদত বন্দেগী করে করে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জন্য হয়ে যাবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আগে আপনি আল্লাহর জন্য হয়ে যান, আগে আপনি আল্লাহ পাক রব্বুল আলমিনকে রাজি খুশি করে ফেলুন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জন্য যথেষ্ট হয়ে গেছেন। আপনার পেছনে যত শত্রু থাকুক না, কোনোভাবে ক্ষতি করতে পারবে না।
এখন একটা অভিযোগ আমাদেরকে বেশিরভাগ অনেক ভাই বোন করে থাকেন, বলে থাকেন যে হুজুর এত এত Amol করি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমার Amol আমার দোয়া কবুল করছে না। ভাই একটা কথা মাথায় রাখবেন, অনেক কারণ আছে দোয়া কবুল না হওয়ার। আমি একটা কারণ যদি বলি, আপনি মানুষের সম্পদ খাবেন না। মানুষের সম্পদ যত খাবেন, চুরি করবেন, রাহাজানি করবেন, ডাকাতি করবেন, আপনি আবার সেজদার মধ্যে গিয়ে আল্লাহ খুঁজবেন, আল্লাহ পাবে এত সহজ না। আপনি সুদি লেনদেন করবেন, মানুষের সম্পদ খাবেন, আপনার দোয়া কবুল করবেন, এইটা কিন্তু Islam ধর্মের মধ্যে মোটেও এলাও নাই। আপনি মানুষের সম্পদ খাবেন, এদিকে আবার কোরআনুল কারীম থেকে Amol করবেন শত্রু দমনের, না না না, এটা প্রশ্নই আসে না। আপনার দোয়া কবুল না হওয়ার অনেক কারণ আছে। সেখান থেকেই একটা কারণের কথা যদি আপনাকে বলি, সেটা হচ্ছে যদি আপনি হারাম খেয়ে থাকেন, আপনার দোয়া রব্বুল আলামিনের কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না, কখনো কবুল হবে না। এখন আমরা হারাম খাই, এজ এ মুসলমান হিসাবে আপনাকে বলছি, হারাম খাবেন, দোয়া করবেন, দোয়া কবুল হবে না। যে কোনো Amol করবেন কবুল হবে না। এজন্য কোরআনুল কারীম থেকে কোনো Amol করার আগে, কোরআনুল কারীম থেকে Amol করার আগে সকল প্রকার হারাম যে সমস্ত কাজ আছে সেগুলোকে ছেড়ে দিবেন, এরপর Amol করবেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাইতে দেরি হবে, রব্বুল আলমিন দিতে কখনো দেরি করবেন না, চাইতে হবে একটু। প্রিয় দর্শক, আসুন হারাম থেকে দূরে থাকি। আজকে আমরা মুসলমান কান্ট্রিতে বসবাস করি, মুমিনদের কান্ট্রিতে বসবাস করি, আমাদের হারাম হালালের কোনো পার্থক্য নাই, ফলে আমাদের দোয়া কবুল হচ্ছে না। কসম খুদা, হারাম খাচ্ছে। জাপান নাম শুনেন নাই? সেই জাপানে কুবা নামক এক জায়গা আছে, সেই জায়গার মধ্যে বৃষ্টি হয়। আমরা তো মুসলমান, সুদ খাই, ঘুষ খাই, যখন যা পাই খেয়ে ফেলি, মরতেও রাজি মারতেও রাজি, বাট টাকা লাগবে। হ্যাঁ, টাকা লাগবে। মরতেও রাজি মারতেও রাজি, ভাই ভাইকে খুন করে, বোন বোনকে খুন করে, স্বামী স্ত্রীর পেছনে, স্ত্রী স্বামীর পেছনে, বাবা সন্তানের পেছনে, সন্তান বাবার পেছনে লেগে আছে, ছাড়াছাড়ি নেই, কেউ কাউকে এক বিন্দু পরিমাণ ছাড়ে না। সম্পদের লোভ অনেক ডেঞ্জারাস। এজন্য আমি সেদিকে যেতে চাচ্ছি না ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল জিনিস বেশি পছন্দ করেন, হারামকে কখনো পছন্দ করেন না।
জাপানের এক ইতিহাস আপনাদেরকে শুনিয়ে এরপর আমলটি বলে দেব। আমরা তো মুসলমান, আমরা তো মানুষের সম্পদ খেয়ে থাকি, আমরা তো মুমিন, আমরা মানুষের সম্পদ খেয়ে থাকি, ঠিক না বেঠিক? জাপানের মধ্যে এক জায়গার নাম বলেছিলাম কোবা। সেই জায়গার মধ্যে বাংলাদেশের মতোই বৃষ্টি হয়ে থাকে, বাংলাদেশের মতোই বৃষ্টি হয়ে থাকে। তখন ওই সরকারের যে কর্মচারী আছে, সরকার কর্মচারীর মাধ্যমে কোবা নামক এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া পর্যন্ত 500 ছাতা নির্ধারণ করেছে। 500 ছাতা দিয়েছে ওখানে। কেননা যদি বৃষ্টি হয় ওই জায়গা থেকে ছাতা নিয়ে যাবে, আবার প্রয়োজন শেষ করে যেদিন সময় পায় ওই দিন ওইখানে ছাতাটা রেখে দিবে। কেননা এটা সরকারি মাল, এগুলো সরকারি মাল নিয়ে যাওয়া যাবে না। জাপান কোবা ওই স্থানের মধ্যে ইতিহাসে এসেছে, পত্রিকা নিউজ হয়েছে। জাপানের মতো দেশে বৃষ্টি থেকে বাঁচাবার জন্য নিজেকে সরকারিভাবে ছাতা দেওয়া হয়েছে, 500 ছাতা লিখে আছে সেখানে, এই যখন ছাতার প্রয়োজন হবে, বৃষ্টি হবে, তোমরা ছাতা নিয়ে যাবা, আবার ছাতাটা তোমাদের প্রয়োজন শেষ করে ওখানে রেখে চলে যাইবা। এখনো পর্যন্ত হয়তো সেই ইতিহাস আছে। তারা বাড়িতে যাওয়ার সময় ছাতা নিয়ে যায়, যদি বৃষ্টি হয়, আসার সময় ওই ছাতাটা যে জায়গা থেকে নিয়েছিল ওই জায়গার মধ্যে রেখে দিয়ে থাকে। একটা ছাতাও চুরি হয় না, তারা জানে। সুবহানাল্লাহ, একটা ছাতাও চুরি হয় নাই তাদের। চিন্তা করেন, সেই ব্যবস্থা যদি আমাদের দেশে হইতো, আমাদের দেশের অবস্থা কোথায় যাইতো না যাইতো, এটা আপনারাই ভালো করে জানেন। এই জন্য আজকে মুসলমানের দোয়া কবুল হয় না। মুসলমান নিজের কালচার নিজেই বলে গেছে, নিজের সভ্যতা নিজেই বলে গেছে। মানুষের উপর জুলুম, মানুষকে খুন, মানুষকে হত্যা আমরা করতেছি সবসময় হার হালতে। মেরে দোস্ত, এজন্য হারামের সাথে জড়িত হওয়া যাবে না। হারামের সাথে যদি কোনো নারী পুরুষ যুক্ত হয়ে যায়, কোনো নারী পুরুষ যখন হারামের সাথে জড়িত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের দোয়া কখনো কবুল করবেন না। এজন্য কোরআনুল কারীম থেকে যখন আমল করবেন, কোরআন হাদিসকে যখন সামনে রেখে কোনো তাদবির করবেন, অবশ্যই অবশ্যই আপনি যদি চান আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, ওই দোয়াটা রব্বুল আলামিন তাড়াতাড়ি কবুল করে নেবেন। এই বিষয়টা যদি আপনি চান তাহলে এক নাম্বার শর্ত বলবো, আপনি হারাম থেকে শত হাত দূরে থাকবেন, হারাম খাওয়া যাবে না। এজন্য প্রথম নাম্বারে শত্রুকে দমন করার জন্য আপনি দেখবেন যে ভালো করে খাচ্ছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আপনার ছেলে মেয়ে চাকরি করে, হ্যাঁ আপনার একটু উন্নতি হচ্ছে, দেখবেন পাশের মানুষগুলো জ্বলতেছে। শুধু অ্যালার্জি হলে চুলকায় না, কিছু মানুষ এমন নিকৃষ্ট মানুষ আছে, মানুষের ভালো দেখলে তাদের চুলকানি শুরু হয়, রাইট? কিছু মানুষ আছে মানুষের ভালো পছন্দ করে না, কিছু মানুষ আছে অ্যালার্জি না হওয়া সত্ত্বেও চুলকাইতে থাকে। কেন? তারা অপরজনের ভালো দেখতে পারে না। আরে মেয়ে, আপনি কষ্টের কাজ করেন, আপনিও পরিশ্রম করেন, একদিন আপনিও সফল হবেন। মানুষের সফলতা দেখে যারা কষ্ট পায় তারা মানুষ নামক হাইওয়ান। এজন্য আসুন, দেখতেছেন আপনার ডানে বামে সামনে পেছনে শত্রু আর শত্রু ছাড়া কিচ্ছু নাই। ওই মুহূর্তের মধ্যে আজকের আমলটি রাব্বুল আলামিনের উপর ভরসা রেখে তাওয়াক্কুল করে আমলটি শুরু করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমনভাবে কুদরতিভাবে হেফাজত করবেন আপনি ভাবতেও পারবেন না। আপনার চিন্তার বাহিরে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে কবুল করেছেন, কিভাবে হেফাজত করেছেন, এটা আপনি বুঝতে পারবেন না। এজন্য দেখতেছেন আপনার পেছনে শত্রু আর শত্রু। প্রথম নাম্বারে আপনি উজু করে নেবেন। উজু করার পরেই কেবলামুখী হয়ে বসে যাবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার darood sharifsharif, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে সূরাতুন নাসর শুদ্ধ করে, সহি শুদ্ধ করে আপনি পাঠ করবেন। যারা পারেন না স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে দুই একবার রিপিট করুন, ইনশাআল্লাহ সূরাতুন নাসর সহি শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। আর যদি সূরাতুন নাসর আপনি সহি শুদ্ধ করে পাঠ করতে না পারেন, তখন কিন্তু আপনার হরফের মধ্যে উচ্চারণগত যদি সমস্যা থাকে, তখন আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। এজন্য প্রথম নম্বরে সহি শুদ্ধ করে শিখে ফেলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই যে সূরাতুন নাসর আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। এরপর হচ্ছে আপনার কাজ, প্রথমে তিনবার ইস্তেগফার, তিনবার darood sharif, সূরাতুন নাসর আপনি সাতবার পাঠ করতে পারেন, পাঁচবার পাঠ করতে পারেন, বিসমিল্লাহ সহ নবারও পাঠ করতে পারেন। এরপর শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন। ওকে, darood sharif পাঠ করার পরেই আপনি কিছু বাড়ি থেকে শুকনো মরিচ নেবেন। এই যে তরকারি থেকে যেগুলো খান, তরকারি দিয়ে রান্না করার সময় মা বোনরা যেগুলো পিষে হচ্ছে তরকারিতে দিয়ে থাকে শুকনো মরিচ লাল লাল, ওইখান থেকে কিছু আপনি মরিচ নেবেন। 9টিও নিতে পারেন, 7টিও নিতে পারেন। নেওয়ার পর আপনি ওখানে ওই মরিচগুলোতে এভাবে 9টি ফু দিবেন। ওকে, 9টি ফু দেওয়ার পরে আপনি এখন কি করবেন, এভাবে প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন আমলটি করে মরিচের মধ্যে ফু দিয়ে ওখান থেকে একটা মরিচ আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ মেরে দোস্ত, শত্রুর ক্ষতি তো দূরের কথা, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে ওই চিন্তাও সে কখনো করতে পারবে না। এভাবে 9টি মরিচ নেবেন অথবা 7টি মরিচ নেবেন। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন আমলটি করে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। আল্লাহ চাইলে সকল কিছু পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।